অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ইরা 5 লাখ টাকা নার্সকে দেয় আর দীপা ইরাকে বলে সে এই টাকা তার হাজবেন্ডকে দিতে যাবে। এত রাতে সেনগুপ্ত বাড়ি থেকে কিছুতেই সেনগুপ্ত বাড়ির লোকজন দীপাকে বের হতে দিতে চায় না। বিশেষ করে সূর্যকে একা রেখে নার্স কোথাও যেতে পারবে না এমনটাই জানায় সেনগুপ্ত বাড়ির সবাই। কিন্তু একটা সময় ইরাই চালাকি করে নার্সরূপী দীপাকে সুযোগ করে দেয় যাতে এই বাড়ি থেকে সে বের হতে পারে। কারণ ইরা ফলো করতে চায় এই নার্সকে, এই নার্স কোথায় যাচ্ছে, কার সাথে দেখা করছে, দীপা কিনা সেটা বোঝার জন্য। এরপরে দেখা যায় যে দীপা বাড়ি থেকে বেরিয়ে তবলাকে ফোন করে আর অন্যদিকে অনির্বাণ দীপাকে ফলো করতে থাকে। তবলা আর দীপা দুজনেই বুঝতে পারে তাদেরকে কেউ ফলো করতে পারে, তাই তবলা নিজেও ছদ্মবেশ নিয়ে দীপার সাথে দেখা করতে আসে। আর যেটা দেখে অনির্বাণ ভেবেই নেয় যে হ্যাঁ, এ তাহলে সত্যি ওর হাজবেন্ড, আর হাজবেন্ডকে টাকা দিতেই এই নার্স এখানে এসেছে। এরপরে দেখা যায় যে দীপা যখন তবলাকে নিয়ে রেস্টুরেন্টে যায় তখন দীপা তবলাকে ফলো করে অনির্বাণ সেই রেস্টুরেন্টে যায় এবং দীপা তবলা কি করছে, কি কথা বলছে সবটাই শোনার চেষ্টা করে। দীপা তবলা দুজনেই নাটক করতে থাকে সেখানে। একটা সময় দীপা আর তবলা অনির্বাণকে ওখান থেকে তাড়ানোর জন্য অনির্বাণকে ধরে ফেলেছে এমনটাই ভাব করে, আর তবলা চালাকি করে অনির্বাণকে মারধরও করতে যায়। দীপা তবলাকে বলে যে ওকে মারার দরকার নেই, কারণ ওর সাথে আমাদের ডিল হয়েছে। দীপা এমনভাবে নাটক করে যে অনির্বাণ বিশ্বাস করে নেয় এই নার্স দীপা নয়। অন্যদিকে দেখা যায় যে নার্সের ঘর ভালোভাবে সার্চ করতে থাকে ইরা, তবে সার্চ করেও বিশেষ কিছু পায় না, বরং এমন কিছু জিনিসপত্র ইরা পায় যেগুলোতে ইরার বিশ্বাস হয় যে এই নার্স সত্যিই নার্স দীপা নয়। এরপরে দেখা যায় ওই রেস্টুরেন্টে ছদ্মবেশে আসে ডক্টর সান্যাল। তবলা, ডক্টর সান্যাল এবং দীপা তিনজনে মিলেই প্ল্যান সাজিয়ে ফেলে কিভাবে সূর্যকে নিয়ে তারা কোথায় কি করবে এবং ইরা আর অনির্বাণকে কিভাবে ধরবে। এরপরে দেখা যায় যে দীপা যখন সেনগুপ্ত বাড়িতে ফেরে তখন দীপা জানতে পারে যে সোনা আর রূপার স্কুল থেকে মিটিংয়ের চিঠি এসছে, বাবা অথবা মা কাউকে একজনকে যেতে হবে। সোনা আর রূপা চালাকি করে ইরাকে সাথে নিয়ে যেতে চাই, কিন্তু ইরা বুঝতে পারে যে এটা সোনা রূপার চালাকি। তাই ইরা লাবণ্য সেনগুপ্তকে জানায় যে সে নয়, দীপাই যাবে সেখানে। দীপা এবার কি করবে কিছুই বুঝতে পারে না। অন্যদিকে সোনা রূপা দীপাকে বলে যে তাদের মা বাবা কেউ একজন তাদের সাথে না গেলে মিটিং হবে কি করে। ঠিক তখন লাবণ্য সেনগুপ্ত সূর্যের ঘরে ঢুকে আসে এবং সোনা আর রূপাকে বলে তাদের মায় যাবে তাদের সাথে স্কুলে। দীপা চোখের দিকে তাকিয়ে থাকে লাবণ্য। লাবণ্য বুঝতে পারে যে এই নার্স দীপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এই লড়াইয়ে লাবণ্য যেন দীপার সঙ্গী হয়? কমেন্ট করে জানাতে ভুলো না।